অবশ্যই অন্যান্য দিনের মতো আজও আমরা ওয়েদার আপডেটের দিকে নজর রাখব। এই মুহূর্তে রাজ্যের ঝলমলে আকাশ এবং রাজ্যে ঝলমলে আকাশের সঙ্গেই এখনো কিন্তু বৃষ্টির যে পূর্বাভাস, সেই বৃষ্টির পূর্বাভাস কিন্তু গোটা দেশ জুড়ে রয়েছে। বৃষ্টি কিন্তু এখনই শেষ হচ্ছে না বা বৃষ্টি এখনই পিছু ছাড়ছে না, পরপর ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু বৃষ্টিপাতের যে পূর্বাভাস পূর্বাভাসের রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে গিয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, প্রথমেই যদি জানাও যে রাজ্যের বুকে কি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, কি পূর্বাভাস দিল হাওয়া অফিস?
দেখো, এই মুহূর্তে শীত বিদায়ের সঙ্গে সঙ্গে বসন্ত এসে গেছে এবং তারই সঙ্গে বৃষ্টিপাত, অর্থাৎ কার্যত বলা যায় শীতকাল, গ্রীষ্মকাল এবং সব সময় একটা দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে সারা বছরের জন্য। আর এই স্যাঁতস্যাঁতে আবহাওয়ার জন্য এক প্রকার রাজ্যবাসীর সমস্যা সমূহ তৈরি হচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের আবহাওয়ার তথ্য যদি বলি, আজকের সকাল থেকেই দেখা যাচ্ছে রোদ ঝলমলে আকাশ রয়েছে এবং কোথাও কোথাও অংশত আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে, যেমনটা Agartala র হাওয়া অফিস জানিয়েছে। সেই জায়গায় রাজ্যের বুকে তাপমাত্রা সেটাও স্বাভাবিক রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। অর্থাৎ যেমনটা পূর্বাভাস ছিল রবিবার পর্যন্ত বৃষ্টি থাকবে এবং তারপরে আকাশ পরিষ্কার হয়ে যাবে। ধীরে ধীরে সেই ছবি পরিলক্ষিত হচ্ছে। আজকে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, যেটা তোমার আজকে গোটা রাজ্যেই পরিলক্ষিত হয়েছে। তবে ঊনকোটি আর দক্ষিণে পরিলক্ষিত হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে আজকের সর্বোচ্চ তাপমাত্রার কথা যদি বলি, সেটা তোমার ছাব্বিশ থেকে শুরু করে আঠাশের মধ্যে রয়েছে আজকের প্রতিটা জায়গাতে। অর্থাৎ সব জেলাতেই আজকের স্বাভাবিকের কাছাকাছি রয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে বৃষ্টির এখনো সম্ভাবনা আপাতত নেই, কিন্তু এখানেই যে বৃষ্টির ইতি সেটাও কিন্তু ভাবলে চলবে না, এমনটাই জানিয়েছে দিল্লির মৌসম ভবন। তারা কি জানাচ্ছে না, দেশ জুড়ে এখনো বৃষ্টির আরেকটা ভ্রুকুটি রয়েছে। অর্থাৎ শুষ্ক দিন কবে ফিরবে সেই প্রশ্ন উঠে এসেছে এবার দেশবাসীর পক্ষ থেকে। সেই জায়গাতে উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বলে হাওয়া অফিস জানিয়েছে। বিশেষ করে দিল্লির মৌসম ভবন জানাচ্ছে যে এই ঘূর্ণাবর্তটি বিপরীতমুখী ঘূর্ণাবর্ত। অন্যদিকে শুধু উত্তর বঙ্গোপসাগর নয়, ছত্তিশগড়ের উপর দিয়েও তৈরি হয়েছে আরো একটি ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। আর এই দুয়ের কারণে সোমবার থেকে উত্তর পশ্চিম ভারতে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা এবং তার জেরে আবহাওয়ার আবারও তোলপাড়ের ইঙ্গিত দেওয়া হচ্ছে রাজ্যে রাজ্যে। অর্থাৎ এই যে আবহাওয়ার ফের পরিবর্তন হতে চলেছে নতুন সপ্তাহ থেকে, সে কথাই কিন্তু মৌসম ভবন জানিয়ে দিয়েছে। অর্থাৎ এখনই বৃষ্টির যে ইতি সেটা ভাবলে চলবে না। এবার সেই জায়গাতে তোমাকে বলতে পারি যে দেখো, আহ আকাশ সাধারণত মেঘলা থাকবে, যদিও আমাদের রাজ্যের বুকে আজকে সকাল থেকে রোদ ঝলমলে আবহাওয়া পরিলক্ষিত হয়েছে এবং তার সঙ্গে হাওয়া অফিস বলছে যে উপকূলবর্তী যে এলাকা সেই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকছে। মঙ্গলবারের পর থেকে বা মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা, বুধবার থেকে আবারও শুষ্ক আবহাওয়া হবে, এটাই আপাতত জানানো হয়েছে। তার সঙ্গে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, সেখানেও একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। এবং তার সঙ্গে তোমার উত্তর ভারতের কথা যদি বলি, উত্তর পূর্ব ভারতের কথা যদি বলি, উত্তর পূর্বেও একাধিক রাজ্যে এই বৃষ্টির সম্ভাবনা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ এই যে বারবার যে এই যে পরিবর্তন হচ্ছে আবহাওয়ার, সেই জায়গাতে দাঁড়িয়ে দিল্লির মৌসম ভবন জানিয়েছে যে এবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে ফেব্রুয়ারি মাস, সেই ফেব্রুয়ারি মাস সব থেকে বেশি উষ্ণতম মাস হিসেবে পরিলক্ষিত হয়েছে। বিগত বছরে যেটা কখনোই দেখা যায়নি, ফেব্রুয়ারি মাসে এতটা গরম। সরস্বতী পুজো থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে সেই গরম পরিলক্ষিত হয়েছে, যেটা একেবারে শেষ দিন পর্যন্ত থাকবে এবং তারপরে মার্চের পর থেকে যেরকমটা আবহাওয়া হয় তার সেরকমটাই লক্ষ্য করা যাবে। কিন্তু বারবার বৃষ্টি, বারবার ঘূর্ণাবর্ত, পশ্চিমী ঝঞ্ঝার কারণে ফেব্রুয়ারি মাসে বিরাট পরিবর্তন পরিলক্ষিত হলো গোটা দেশ জুড়ে। নীল।
সুপ্রীতি, যে প্রশ্নটা তোমাকে করব, সাধারণত দেখা যায় যে দোল পর্যন্ত একটা ঠান্ডার বাতাবরণ কিন্তু থাকে এবং গতকালও রাতের বেলাতে কিন্তু যথেষ্টই হাওয়া বইছিল, যার ফলে কিন্তু ঠান্ডা অনুভূত হচ্ছিল। এই দোল পর্যন্ত কি ঠান্ডার আমেজ থাকবে, না এই পশ্চিমী ঝঞ্ঝা জন্য বা এই যে বিপরীতমুখী যে ঘূর্ণাবর্তগুলো তৈরি হয়েছে তার জন্য পুরোপুরি দিনের বেলাতে যে ঠান্ডার যে আমেজ সেটা পুরোপুরি একদম শেষ হয়ে গেছে, কি বলছে আইএমডিএ?
হ্যাঁ, দেখো, সেই জায়গাতে বলা হচ্ছে যে শীতের মৌসুম প্রায় শেষ হতে চলেছে এবং আসতে চলেছে একেবারে বলা যায় যে সেই চাঁদি ফাটা রোদ, গরম, তার সঙ্গে ঘামে ভেজা প্রচন্ড গরম পরিলক্ষিত হবে। আর এই ঋতু পরিবর্তনের যুগে প্রতিদিন মেজাজ বদলাচ্ছে এক প্রকার বলা যায় আবহাওয়া। সেই জায়গায় কোথাও দেখা যাচ্ছে যে বৃষ্টি, আবার কোথাও দেখা যাচ্ছে যে তুষারপাত, তো আবার কোথাও গরম পরিলক্ষিত হচ্ছে। আহ কিছু কিছু রাজ্যে প্রবল বাতাস, তার সঙ্গে ঝড়ের প্রভাব দেখা দিয়েছে, বজ্রবিদ্যুৎ রয়েছে, পাহাড় থেকে সমতল সর্বত্রই একই রকমের সতর্কতা এলাকা জুড়ে জারি করা হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সেই জায়গায় সামনেই দোল, এবং এই দোলে আমরা দেখে থাকি সাধারণত হালকা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকে, না গরম না ঠান্ডা, কিন্তু খুব ভালো মনোরম একটা আবহাওয়া পরিলক্ষিত হয়। কিন্তু এবারে সেই আবহাওয়া একেবারেই পরিলক্ষিত হবে না, কারণ আগাম জানাই জানিয়ে দেওয়া হয়েছে যে এবারে ফেব্রুয়ারি মাস যেরকম উষ্ণতম ছিল, তাই সরস্বতী পুজোতেও এক ফোঁটাও শীত অনুভব হয়নি। আগামী দিনে দোল পূর্ণিমাতেও সেই শীত থাকছে না। অর্থাৎ বারবার ঋতু পরিবর্তন, বারবার আবহাওয়ার পরিবর্তনের কারণে, তাপমাত্রা বৃদ্ধির কারণে এর প্রভাবটা পরিলক্ষিত হচ্ছে। আর এই আবহাওয়ার এই যে ঘন ঘন পরিবর্তন, এই পরিবর্তনের কারণে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে প্রায়শই স্বাস্থ্যের উপরে একটা বিরূপ প্রভাব পড়ছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি, এমনটাই কিন্তু আইএমডি একেবারে জানিয়ে দিয়েছে। আবহাওয়ার বিভাগ, ভারতীয় আবহাওয়া বিভাগ, অর্থাৎ আবহাওয়া সংক্রান্ত একটি সতর্কতা তারা যেরকম জারি করছে। সেই পাশাপাশি তারা এক্স হ্যান্ডেল ইতিমধ্যেই জানিয়েছে যে কয়েকদিনের মধ্যে ভারতে আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং সেই রিপোর্ট অনুযায়ী জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ সালের সাতাশ ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি ভারতের পাশাপাশি ঝড় বৃষ্টির এই ঝড় বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে শিলাবৃষ্টি, বজ্রপাতের পর্যন্ত সম্ভাবনা রয়েছে এবং তার জন্য সতর্ক বার্তা করা হয়েছে। এমনকি মানুষকে সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে, কারণ স্বাস্থ্যের দিকে যত্ন নেওয়ার কথা বলা হচ্ছে। সেই জায়গায় দোল পূর্ণিমাতে এবারেও যে শীত থাকবে না একেবারেই বা শীতের আমেজ যে থাকবে না, সেটাই কিন্তু ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিচ্ছে। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস দেওয়া হয়নি, আহ রোদ ঝলমলে আবহাওয়া পরিলক্ষিত হচ্ছে, কিন্তু দেশে এখনো পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে চলতি সপ্তাহতে।
একেবারে একেবারে একেবারেই চলতি সপ্তাহ জুড়ে দেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এ রাজ্যে বৃষ্টিপাতের এখনো পর্যন্ত কোনো পূর্বাভাস দেয়নি হাওয়া অফিস। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।